কেটে গেল। এটা আমি সসটা দিয়ে দিয়েছি, সসটা দিয়ে দিয়েছি। এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আর বড় এলাচের টুকরো আর দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করছি। এখানে এক চামচে সস দিয়ে দিয়েছি, এক চামচে সস দিয়ে দিয়েছি। ডিমটা তো আগেই ভেজে রেখেছি, এই যে সব দু টুকরো করে করে কাটা একদম আগে রেখেছি, এই যে সব দিকে এরকম কাটা থাকবে সব দিকে। এই যে দিয়ে দেবো আমি এই যে রসুন বাটা এক চামচি সেটা। গ্যাসটা আবার একটু আমি বাড়াবো। এরপর দিয়ে দেবো আদা বাটাটা এক চামচ। তারপরে দেবো পেঁয়াজ বাটা, এখানে আড়াইখানা পেঁয়াজ বাটা আছে মিডিয়াম সাইজে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আগে দেবো হলুদের গুঁড়োটা যতটুকু লাগে। এখানে দেবো লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে। 1.5 চামচি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর দেবো নুন পরিমাণ মতো, যেহেতু 7টা ডিমে কোনো আলু দেবো না, আর ডিমে তো নুন দিয়ে ভাজাই আছে, নুন হলুদ দিয়ে। সসটা কিন্তু পেঁয়াজটা ভেজে আসার সঙ্গে সঙ্গে সসটা দিতে হবে, কারণ সস দিয়ে একটা গন্ধ। আর আপনারা চাইলে এটা টমেটো ইয়ে করে দিতে পারেন, ঘষে একদম পিউরি হয়ে মতো করে দিতে পারেন। এটা কিন্তু সসটাই বেশি ভালো হবে গ্রেভিটা করার জন্য। যেটা একটু স্লাইড জল দেবো।
বাটি ধোয়া জলটা। এবার একটু তেলটা বেরোনোর গ্যাসটা আমি কমিয়ে দিলাম, গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। এখানে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাটা আমি রেখেছিলাম সেটাকে, চাইলে আপনারা বেশিও দিতে পারেন, আমি যেহেতু লঙ্কা গুঁড়ো অনেকটা দিয়েছি তাই একটা লঙ্কা, এটা একটা আলাদা ফ্লেভার আসে তার জন্যই দেওয়া। একদম এরকম হয়ে যাবে মশলাটা। এরপর দিয়ে দেবো আমি ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে এরকম ঠিক এইভাবেই কষাতে হবে। কালিয়া বানানোর জন্য মশলাটা ভালো একদম করে কষাতে হবে। যখন দেখবেন একটা ভালো স্মেল আসছে তখন দিয়ে দেবেন একটু স্লাইট জল। জলটা দিয়ে ভালো করে মশলাটা মিক্স করে নেবেন। আর একটু স্লাইট জল দেবো। কেউ যদি মিষ্টি খান স্লাইট একটু মিষ্টি দিতে পারেন। এবারে আমি একটু দিয়ে দেবো জল, অল্প, একদম অল্প জল, একদম অল্প। মশলাটার মধ্যে গাটা মশলাটা মেখে মেখে রাখবে। এবার যেটা করবো, গ্যাসটা আমি একদম কমিয়ে দেবো। ডিমগুলি আমি একে একে দিয়ে দেবো এভাবে। ডিমগুলি এইভাবে আমি একটু নাড়িয়ে দেবো। অ্যাকচুয়ালি ডিমের কালিয়া করার জন্য ডিমটা কিন্তু এইভাবে দু সাইড দিয়ে পুরো একদম ইয়ে করে নিতে হবে। এবার আমি একদম যেটা করবো, গ্যাস কমিয়ে একদম বসিয়ে গ্যাস কমিয়ে রাখবো, লোয়ে গ্যাস দিয়ে, একদম লোতে গ্যাস দিয়ে দিলাম। এবার আমি যেটা করবো, ঢাকা দেবো, ঢাকা দিয়ে রাখবো একটু।
একটু ঢাকাটা খুলে আমি একটু মাঝে মাঝে ডিমগুলি একটু এইভাবে দেবো, এইভাবে করে দেবো, যাতে মশলাটা এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার আমি যেটা করবো, গ্যাসটা একটু স্লাইড বাড়িয়ে দেবো, স্লাইড। এবার আরেকটা জিনিস দিয়ে দেবো, এটা হচ্ছে গরম মশলাটা। এখন আমি শাহি গরম মশলা দেবো। এই যে আপনারা চাইলেন অন্য গরম মশলাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমি অল্প দেবো, যেহেতু আমি সোমবারে দিয়েছি, এটা একদম অল্প দিলাম গরম মশলাটা। এই যে এরকম ডিমের কালিয়া। আবার আমি ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা আমি বাড়িয়ে দেবো, ঢাকনাটা খুলবো। দেখুন হয়ে এসছে প্রায় ডিমের কালিয়া। ডিমগুলি কালিয়া করতে হলে কিন্তু এরকম দু সাইডে পুরো এরকম চার ফালি না, দু ফালি দু ফালি করে কিন্তু ফাটতে হবে। একদম গরম গরম ভাতে বা রুটিতে দারুণ। রুটি পরোটা যা দিয়ে চাইবেন, একদম গরম গরম ভাত দারুণ লাগবে খেতে। এরকমভাবে কালিয়া বানিয়ে খাবেন অবশ্যই। এরকম নাড়া, একটু কন্টিনিউ নাড়া দিতে হবে। হয়ে গেছে আমার ডিমের কালিয়া। এবার আমি গ্যাস অফ করে দেবো। এবার আমি তুলে নেব এটাকে। এই পাত্রটাকে আমি রাখলাম।
ডিমগুলো এরকম উপর দিয়ে মশলাটা দিয়ে দিতে হবে। প্রত্যেকটা ডিম এবার ফেলে ফেলে দু সাইডে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কালিয়া করা হয়ে গেছে। প্রত্যেকটা ডিম কিন্তু এরকম এইভাবে দুপাশ দিয়ে চিড়ে দিতে হবে, তাহলে আমাদের পুরো কালিয়ার যে করবেন যে মশলাটা ঢুকলে গরম গরম ভাতে পরোটা বা রুটি দিয়ে দারুণ লাগবে খেতে। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন যেই পদ্ধতিতে বললাম, দেখবেন খুব ভালো লাগবে। আমার প্রথম দিকে ভিডিওটা একটু মানে ডিস্টেন্স হয়ে গেছে, আমি সম্বার দেওয়ার থেকে দেখিয়ে দিলাম। মশলা আমি যাবতীয় যা দিয়েছি এটাই মশলা, আর কোনো মশলা না। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটাকে অবশ্যই একটু ফলো করে দেবেন। আসলে আমার এক হাতে ফোন নিয়ে করতে হয় তো, যার জন্য প্রথম দিকটা একটু ডিসমিস হয়ে গেছে। আমি সোমবারে ওখান দিয়ে মশলাটা যা দিয়েছি এই মশলা সোমবারে দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা, বড় এলাচের একটুখানি চিলটি। এটা আমি সোমবারে দিয়েছি। সোমবার থেকেই আমি দেখানো হয়েছে এটা, আগে আমার ভিডিওটা একটু ইয়ে হয়ে গেছিলো।